এই এত বড় মিছিল বার করে এবার শেষ হবে কখন? বন্ধুরা, আপনারা জানেন ফুলবাড়িতে এখানে প্রতিনিয়ত পুলিশে রেড করে, এখানে আইএসএফের কর্মীদেরকে তোলার জন্য প্রতিনিয়ত এখানে পুলিশ রেড করে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ফুলবাড়ি পরিদর্শনের জন্য এখানে স্বয়ং নওশাদ সিদ্দিকী এখানে হাজির হয়েছেন, সাধারণ মানুষের সঙ্গে জনসাক্ষাৎ করছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে ফুলবাড়িতে এসছেন স্বয়ং নওশাদ সিদ্দিকী, সাধারণ জন মানুষের সঙ্গে জনসাক্ষাৎ করার জন্য এখানে এসছেন। আমরা দেখে নেব সেই ছবি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফুলবাড়িতে স্বয়ং নওশাদ সিদ্দিকী এখানে পরিদর্শনে এসছেন, সাধারণ মানুষের সঙ্গে জনসাক্ষাৎ করছেন।
গ্রামে যে উত্তপ্ত হয়েছে, আপনারা জানেন যে মহিলারা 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 কি আছে কিন্তু ফুলবাড়ির গ্রামে প্রতিবাদ করে একেবারে সেই ফুলবাড়ির গ্রামে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু চলে এসেছেন, এক আইএসএফ কর্মীকে দেখতে এসেছে। সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখাচ্ছি, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটা প্রত্যেক ভাঙড়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপে শেয়ার করবেন।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইএসএফের কর্মীর সাথে সাক্ষাৎ করতে এসেছেন স্বয়ং নওশাদ সিদ্দিকী। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন।
একেবারে সকল দর্শককে জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর ফুলবাড়ির গ্রামে ফুলবাড়ির গ্রামে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু এসেছেন সেই ফুলবাড়ির গ্রামে, যে ফুলবাড়ির গ্রামে কিন্তু বারবার কিন্তু মহিলারা প্রতিবাদ করতে আমরা দেখেছি যে মহিলারা প্রতিবাদ করে
ভাঙড়ের বিধায়ক স্বয়ং নওশাদ সিদ্দিকী এখানে এসেছেন আইএসএফের কর্মীদের সাথে সাক্ষাৎ করার জন্য।
হয়েছিল। আপনারা জানেন কিছুদিন আগে দোকান ধরানো হয়েছিল, তার পাল্টায় কিন্তু আজকের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু তিনি ফুলবাড়ির গ্রামে চলে এসেছেন।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্বয়ং নওশাদ সিদ্দিকী ফুলবাড়ির সাধারণ মানুষের সঙ্গে জনসাক্ষাৎ করতে এসেছেন।
মহিলা থেকে শুরু করে শুরু করে কিন্তু প্রতিবাদ করে কিন্তু সেই ফুলবাড়ির গ্রামে আজকে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় কিন্তু তিনি দেখতে এসেছেন এক আইএসএফ কর্মীকে।
যেহেতু এই ফুলবাড়িতেই আইএসএফের একাধিক কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, উত্তপ্ত সেই ফুলবাড়ির সাধারণ মানুষের সঙ্গে জনসাক্ষাৎ করতে এসেছেন
কিছুদিন আগে জানেন যে জাউলগাছি অঞ্চলের এক আইএসএফ কর্মীকে মেরে কিন্তু পা হাত পা ভেঙে দিয়েছিল, থানার কিন্তু শহুরবাড়ির এই ফুলবাড়ির গ্রামে, সেই সেই ফুলবাড়ির গ্রামে কিন্তু দেখতে এসেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের।
স্বয়ং ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী।
আপনারা দেখতে থাকুন, যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন।
সব মহিলা থেকে পিয়ারে মহিলা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ জনগণের সঙ্গে সাধারণ জনগণের সাথে দেখা করতে এসেছেন স্বয়ং নওশাদ সিদ্দিকী।
ফুলবাড়ির গ্রাম মানে আপনারা জানেন যে আইএসএফ এর একটা শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটিতে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু এসছেন একেবারে সাধারণ।